আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সো আলাম আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো আলিয়া কাট, যেটা নায়রা স্টাইলের। সো অনেকেই কিন্তু আমার থেকে কিন্তু নায়রা কাট ডিসকাউন্টে চাচ্ছিলেন, একদম ধামাকা ডিসকাউন্ট অফারে নায়রা কাট অনেক দিন যাবত চাচ্ছিলেন। যাদের নায়রা কাট পছন্দ তারাও নিতে পারবেন, যাদের আলিয়া কাট পছন্দ তারাও কিন্তু এই লাইভ থেকে আজকে প্রোডাক্ট কিনে নিতে পারবেন। সো যেগুলো ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু নায়রা স্টাইলের আলিয়া কাট। এই যে দেখেন সাইডে কাটিং করা অ্যাজ লাইক নায়রা, আর পুরো বডিটা হচ্ছে আলিয়া কাটের মতো। আর এগুলোর ফেব্রিক হবে বর্তমানের সময়ের একদম নতুন ফেব্রিক, যেটা হচ্ছে ক্রেপ সিল্ক। ক্রেপ সিল্কের উপরে ফ্লোরাল প্রিন্ট করা একদমই ট্রেন্ডি কিছু ডিজাইন, কিছু না অ্যাকচুয়ালি অনেক ডিজাইন, আর কালারগুলো একটার থেকে আরেকটা সুন্দর। আপনারা কোনটা রেখে কোনটা নেবেন। আর প্রাইস একদম কি বলে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার বলতে যেটা বোঝায়, একদম নামমাত্র দামে দিয়ে দিব। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে আপনারা অরেঞ্জ কালার বলতে পারেন, আর এটার গলাটা থাকবে হচ্ছে হালকা ভিস গোল্ডেন কালার এমব্রয়ডারির কাজ করা পাবো, অল ওভার রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এই যে এই যে দেখেন হাতাটা দেখেন আরো বেশি সুন্দর, এটা হচ্ছে হাতাটা, আর অল ওভার রিয়েল স্টোন দিয়ে কাজ করা।
এই যে হাতাটা, এই যে দেখো হাতাটা, এই যে
এই যে দেখেন আলিয়া কাট স্টাইলের শেপ করা, আবার সাইড দিয়ে কিন্তু নায়রা স্টাইলের কাটিং করা। আর এটার ফেব্রিক খুবই প্রিমিয়াম কোয়ালিটির ক্রেপ সিল্ক, আবার ফ্লোরাল প্রিন্টও করা আছে এখানে, ঠিক আছে।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডে এরকম সেম ভাবে প্রিন্ট করা থাকবে, সামনে পিছনে সেম প্রিন্ট।
সামনে পিছনে সেম প্রিন্ট করা।
আর সাইডে যে ফিতাটা সেটা কিন্তু দেওয়া আছে অ্যাকচুয়ালি পিঙ্ক কালারের। আর পিঙ্ক কালার কেন দেওয়া সেটা বলতেছি, কারণ এটা সালোয়ারও কিন্তু পিঙ্ক কালার থাকবে। তো এটার বডি সাইজটা আগে একটু বলে দাও আমাদেরকে।
বডি সাইজ থাকবে তোমার এগুলো থার্টি এইট থেকে ফর্টি টু,
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, আর এগুলোর প্রাইস থাকবে, প্রাইস বলে বলছি আগে আমরা প্যান্টটা দেখি।
ফর্টি টু।
এই যে দেখেন পিঙ্ক কালারের এই বেল্টের সাথে কিন্তু প্যান্টটা ম্যাচিং করে দেওয়া পিঙ্ক কালার। আর এইটা হচ্ছে প্যান্টে আপনারা কাজ পাবেন, ঠিক আছে। এই যে প্যান্টে এরকম দুই পাশে কাজ আছে। তারপরে
দোপাট্টা থাকবে শিফনের,
দোপাট্টা থাকবে একদম পিওরের উপরে, এই যে পিওরের উপরে, পিওর শিফনের উপরে সিম্পল একটা দোপাট্টা পেয়ে যাবেন।
পিওর শিফন।
তো এই হচ্ছে পুরো সেট। আর এইটার ধামাকা ডিসকাউন্ট অফার কত টাকায় পাবে?
এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা হলে এই আজকের কালেকশনগুলো থেকে যে কোনো একটা আপনি চাইলে কিনে নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা।
আর অর্ডার করার প্রসেসটা যদি বলি খুবই সিম্পল। পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে আপনার ছবি পাঠিয়ে দিবেন, সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ব্যাস প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে। তো আমরা কিন্তু বলতে বলতে চলে আসলাম পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা হচ্ছে ব্ল্যাকের উপরে, আর ব্ল্যাকের সাথে এখানে যে প্রিন্টের কালার কম্বিনেশনগুলো করা হয়েছে এগুলো কিন্তু জাস্ট কি বলবো অ্যামেজিং। দেখেন অলিভ কালার, তারপর এখানে হচ্ছে white colour, off white colour, সুন্দর কম্বিনেশনগুলো জাস্ট মানে অ্যামেজিং, সবাইকে ভালো লাগবে। আর এই হচ্ছে কাজ, এটার কাজগুলো আবার অল ওভার রিয়েল স্টোন আর হচ্ছে গোল্ডেন কালার জারি সুতা দিয়ে কাজ করা। আর এটার হাতার ডিজাইনটা এরকম স্ট্রেইট থাকবে, হাতার সামনে এইরকম কাজ করা পাবেন।
এই যে ব্যাক সাইড সেম কাজ, সেম প্রিন্ট করা।
ফ্রন্ট ব্যাক দুই পাশেই আপনারা সেম প্রিন্ট পাবেন। আচ্ছা, এইগুলো হচ্ছে ক্রেপ সিল্কের উপরে, এগুলো কিন্তু জর্জেটের থেকেও প্রিমিয়াম ফেব্রিক, ঠিক আছে। আচ্ছা, এই ব্ল্যাকের সাথে কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন ম্যাচিং ব্ল্যাক, নিচে হবে কাজ করা। এই দেখেন কাজগুলো কিন্তু ভালো।
দোপাট্টা থাকবে অরিজিনাল পিওর শিপন,
দোপাট্টা থাকবে পিওর শিফন এক কালারের উপরে। তো এইটাও পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
দেখেন মাত্র পঁচিশশো টাকায় ইন্ডিয়ান এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস। এই অফার আশা করি কেউ মিস করবেন না। মিস করলে আসলে এরকম অফার আবার কবে আসবে এটা জাস্ট আর বলা যায় না, কারণ আগে যতগুলো অফার কিন্তু আমরা অফারের ভিডিও আমরা করেছি, ওই সব অফারের ভিডিওর প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে এখনও কাস্টমার চায়, বাট ওই প্রোডাক্টগুলো কিন্তু এখন আর নাই। সো এখন চেয়ে কিন্তু লাভ নেই। এখন যে অফারটা চলতেছে এইটা এখন নিয়ে নিতে হবে, তা না হলে পরবর্তীতে এইটা আবার আপনারা চাইতে থাকবেন, আমরা দিতে পারবো না। সো যেগুলো দেখছেন এগুলো মনোযোগ দিয়ে দেখেন, যেটা পছন্দ হবে কিনে নেবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এইটার কালার হচ্ছে কাইন্ড অফ পিচ টাইপের কালার, পিচের সাথে এখানে কালার কম্বিনেশনগুলো অনেক নাইসলি করা। ইন্ডিয়ান ড্রেসের কালার কম্বিনেশন সবসময় দেখবেন যে একশোতে একশো মার্ক আপনাকে দিতে হবে কালার কম্বিনেশনের জন্য।
এটা ডিজাইন কিন্তু আলাদা,
এটা ডিজাইন আবার আলাদা, এটার গলার ডিজাইনটা আলাদা। গলাটা যদিও ভি শেপের, বাট অনেকটা কাটওয়ার্ক টাইপের গলাটা করা। তারপর আমরা যদি এটার ব্যাক সাইডটা দেখি, এই কালেকশনগুলো কেমন লাগতেছে, কে কোনটা পছন্দ, কার কোনটা পছন্দ হচ্ছে কমেন্টে জানাতে পারেন।
সেম সামনে পিছনে,
নতুন যারা আছেন পেজে ফলো। যে এইটা হচ্ছে দেখেন প্যান্টের কাজটা, প্যান্টের কাজটা কিন্তু এই যে ফ্লাওয়ারের কাজের সাথে মিলিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। আর দোপাট্টা থাকবে ম্যাচিং শিফনের উপরে, অনেক বড় সাইজের সিম্পল একটা দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
একদম এগুলো ধরতে গেলে আমাদের কস্টিং প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি কেনা দামে, একদম স্টক ক্লিয়ারেন্সের জন্য, ঠিক আছে। আর এইটা হচ্ছে দেখেন আরো একটা কালার কম্বিনেশন, ওয়াও, এইটা ব্ল্যাকের সাথে যে অরেঞ্জ আর ইয়েলো কালার কম্বিনেশনটা করা হয়েছে, যে এটা জাস্ট একদম দেখেন হাইলাইট হয়ে আছে, তাকিয়ে আছে ধরতে গেলে। আর এখানে কিন্তু আপনারা মিররের কাজের পাশাপাশি উপরে যে কাজটা, মিররের কাজ কাজের পাশাপাশি রিয়েল স্টোনের কাজও কিন্তু পাচ্ছেন। আর এই দেখেন হাতায় আপনারা কাজ পাবেন, হাতার ডিজাইনটা থাকবে স্ট্রেইট এরকম অল ওভার। আরেকটা ব্যাপার, এটার এটার কিন্তু দেখেন সাইডেও একটা প্যানেল আছে, যেটা সবগুলোরই মোটামুটি আছে, সাইডেও কিন্তু প্যানেল দিয়ে কাজ করা। এটা ফলো করে দেখবেন।
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট করা।
এটা হচ্ছে ব্যাক সাইড, আপনি পারেন। এখানে নতুন নতুন প্রোডাক্ট আমরা কিন্তু দেখিয়েছিলাম। এইটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে, নিচের পার্টটা দেখেন কত সুন্দরভাবে কন্ট্রাস্ট করা। দেন আমরা যদি
দোপাট্টা থাকবে শিপনের, পিওর শিপন।
এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, পিওর পিওরের উপর একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, ওয়াও, মাত্র পঁচিশশো টাকা। চলে যাব পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা কিন্তু চেঞ্জ, প্লাস কালারটাও চেঞ্জ। কালারটা হচ্ছে, এটাকে আমরা কি বলবো, পিঙ্ক বলবো নাকি পার্পল বলবো, কি কালার বলবো এটাকে?
পার্পল, পার্পল, লাইট পার্পল।
হ্যাঁ, পার্পল বললে খুশি তুমি?
হুম, এই সুমন এক কেজি ছানাই নি।
আচ্ছা ওকে। সো এটার কাজগুলো কিন্তু ডিফারেন্ট। এটাতে আপনারা দেখেন সুন্দর এমব্রয়ডারির কাজ করা পাবেন, এমব্রয়ডারির মাঝখানে মাঝখানে কিন্তু সিকোয়েন্সও দেওয়া আছে।
এই যে হাতাটা,
এটা হবে হাতাটা। আমরা একটু গলার ডিজাইন যদি দেখি, গলায় কিন্তু ফয়েল পেপারের যে ডলারটা সেটা দেওয়া। আর এই দেখেন অল ওভার রিয়েল স্টোনের কাজ করা আছে।
এই যে ব্যাক সাইড,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা সেম প্রিন্ট পাবেন।
সামনে পিছনে সেম প্রিন্ট করা।
আর এই যে সালোয়ারটা,
এটা স্যালোয়ারটা হবে ম্যাচিং, এই যে
এটা হচ্ছে সালোয়ারটা। ওকে,
সালোয়ার দোপাট্টা সবগুলো ম্যাচিং থাকবে এটার,
এটার দোপাট্টা থাকবে যেরকম
পিওর শিফন।
পিওর শিফনের উপরে।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
ওয়াও, মাত্র পঁচিশশো টাকা। Body size free size, regular free size thirty eight থেকে ফর্টি টু। আপনার কত সাইজের বডি লাগবে আপনি কিন্তু মেনশন করে ইনবক্সে অর্ডার করে দিতে পারেন। ওয়াও, আগুন একটা কালার, এটা মানে কি বলবো, এক কথায় আগুন একটা কালার একদম। কালার কম্বিনেশনটা দেখেন, এখানে অরেঞ্জ কালার, মাস্টার্ড কালারের দারুণ একটা কম্বিনেশন। আমি দূর থেকে পুরো ড্রেসটা আপনাদেরকে একবারে দেখিয়ে দিই, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
ওনা টোনা দেখাও। ওকে, সো এটা হচ্ছে দেখেন দোপাট্টা,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
এই কালো না, ঠিক আছে।
আচ্ছা, আরও একটা ব্ল্যাক কালার, বাট এটার কাজ প্লাস ডিজাইন একটু চেঞ্জ। এই দেখেন গলার ডিজাইনটা হবে এরকম। এটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট করা থাকবে।
ওকে, তারপরে এটার দারুণ ব্যাপার হচ্ছে সালোয়ার থাকবে কন্ট্রাস্ট, অফ হোয়াইট কালারের সালোয়ার, পরলে খুবই ভালো লাগবে, এটা ইউনিক।
এই যে সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, দোপাট্টা থাকবে same black colour, pure chiffon.
black কালারের উপরে Dupatta থাকবে পিওরের উপরে, ঠিক আছে, মাত্র পঁচিশশো।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
যার যে কালেকশন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু ইনবক্সে অর্ডার করে দিতে পারেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। ওকে, এটা হচ্ছে দেখেন আরো একটা কালার, এই কালারটা হচ্ছে কাইন্ড অফ সিভিট টাইপের কালার। ওকে, ব্যাক সাইড, হাতা সামনে পিছনে সেম।
সেম, সামনে পিছনে সেম। এই যে হাতাটা
এটা হচ্ছে ওকে,
আর দোপাট্টা থাকবে এই কালারে।
দোপাট্টা এই কালারের থাকবে না। প্রাইস এটারও কি দেখিয়ে দেয় তো, এটারও সাইডে কাজ আছে না?
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো। হুম
প্রত্যেকটাই যেহেতু নায়রা স্টাইলের সাইডে কিন্তু কাজ আছে, আর এটার কাজটা পিছনেও আছে, ঠিক আছে। ওকে,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
এই যে আবার ব্ল্যাক,
ওকে, আরও একটা black colour. So black lover যারা আছেন তারা তাদের জন্য কিন্তু আজকের ড্রেসই মোটামুটি দেখানো হচ্ছে। সো যার যেটা পছন্দ অবশ্যই কিনে নেবেন। আর এত কম দামে ফেয়ার টাচের ড্রেস, ওয়াও, এটা জাস্ট আনএক্সপেক্টেড।
এই যে হাতাটা, এই যে all over body, back side same print, সামনে পিছনে সেম কাজ করা, সেম।
এইটার কম্বিনেশনটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে, কারণ ব্ল্যাকের সাথে যে এই যে অলিভ কালারটা আর এই যে অ্যাশের মতো একটা হোয়াইট কালার, দারুণ মানিয়েছে কম্বিনেশনটা।
এই যে সালোয়ারটা
এইটা হচ্ছে সালোয়ার, ওয়াও, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ, দেখে নেন পঁচিশশো,
এই যে পিওর শিফন, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
বেছে নেন পঁচিশশো। আচ্ছা, যার যেটা ভালো লাগবে পঁচিশশো, শুধুমাত্র আজকের জন্য এই সাইজ। ওয়াও, অরেঞ্জ কালারের এই ডিজাইনটাও খুবই নাইস।
এই যে হাতাটা রিয়েল স্টোনের কাজ করা,
ওকে,
এই যে অল ওভার,
এটা হচ্ছে অল ওভার।
এই যে ব্যাক সাইড,
ব্ল্যাক কালারের আরও একটা ডিজাইন, কম্বিনেশনটা ওই যে আগেরটার মতোই, বাট ফ্লাওয়ারের প্রিন্টগুলো চেঞ্জ। এটার আবার রোজ প্রিন্টেড, এই যে এটা গোলাপ ফুল না, রোজ প্রিন্টেড এটা।
এই যে হাতাটা,
এটার হাতা আবার থাকবে হচ্ছে এরকম ইরানি বা মাইক হাতা।
এই যে ব্যাক সাইড, এই যে সাইডে ফিতা দেওয়া আছে, এই যে কাজ করা আছে প্যানেলটা।
ব্যাক সাইড এটা, সাইডে ফিতাও দেওয়া আছে, কাজও করা আছে।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। প্যান্টটা দেখি,
এই যে
ওকে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
এটা হচ্ছে ওড়নাটা পিওরের, একদম ব্ল্যাক কালারের উপরে, একদমই ব্ল্যাক কালার,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা। কালারের এইটা দেখতে পারেন, এটা একটু খোলো তো পিঙ্ক কালারের। এই যে ডিসকাউন্ট অফার, স্টক ক্লিয়ারেন্স অফারে।
পঁচিশশো টাকা। এই যে হাতাটা,
ওকে, এটা হচ্ছে হাতাটা, এই যে পিঙ্ক কালার আপনার ওড়না সালোয়ার সবকিছুই থাকবে একদম, এই যে ঠিক আছে।
এই যে এই যে ব্যাক সাইড, প্রাইস থাকবে মাত্র পঁচিশ।
মাত্র আচ্ছা, এই অরেঞ্জ কালারটা দেখতে পারেন, এই হচ্ছে কাজগুলো, স্টোন মিরর, গোল্ডেন কালার জারি সুতা। তারপরে যে হাতার ডিজাইন থাকবে এইটা, এইটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে হাতাটা, এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট।
এটার ওড়না থাকবে আবার কন্ট্রাস্ট না, ওড়না থাকবে এই কালারের, খুলেই দেখে সবকিছু।
হ্যাঁ, স্যালোয়ারটাও কন্ট্রাস্ট। এই যে স্যালোয়ারটা,
সালোয়ার থাকবে অফ হোয়াইট কালারের এটার সাথে। আর এই যে ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, এটা যারা কন্ট্রাস্ট ওড়না নিতে চান মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, আরও একটা ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনেকটা ওই যে ফ্লাওয়ার বা রোজ প্রিন্টেড, বাট এটার প্রিন্টগুলো একটু বড় বড়। এটা হচ্ছে হাতা ডিজাইনটা, ওয়াও। যেটা পছন্দ হবে স্ক্রিনশট ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। কমপ্লিমেন্ট বডি আর লং কত?
করে কোন দিকে?
বডি হচ্ছে থার্টি এইট থেকে forty two, which is our regular free size. And লেন্থটা আমরা একটু মেপে জানিয়ে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এদিকে না, এদিকে।
এই যে দেখেন লম্বাটা
ফর্টি এইট।
আটচল্লিশ হবে, লম্বাটা লম্বা হবে আটচল্লিশ। আর প্রত্যেকটার এই যে আর প্রত্যেকটার প্যান্টে কাজ পাবেন এরকম, লং থাকবে আটচল্লিশ, প্যান্টে পাবেন কাজ, ওড়না পাবেন এক কালার, প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
দুপাট্টা থাকবে পিওর শিফন, মাত্র পঁচিশশো।
ঠিক আছে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
ও, এটা দেখাইছিস।
ব্ল্যাক কালার, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
এই যে হাতাটা মাত্র পঁচিশশো টাকা। এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিন বক্সে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও পেজে দেওয়া আছে, চাইলে পেজ থেকেও এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর যারা আমাদের দোকান আসতেছেন, আমাদের কিন্তু ঢাকায় পাঁচটা শোরুম আছে। আর আমি বর্তমানে রাইট now আমি যেই শোরুমটাতে আছি, যে শোরুম থেকে এই লাইভটা হচ্ছে, সেই শোরুমের অ্যাড্রেসটা যে দিয়ে দিলাম। এটা হচ্ছে Fair Touch এর ইস্টার্ন মল্লিকার একটা আউটলেট, যেটা শপ নাম্বার হচ্ছে তিন বাই তেরো চোদ্দো আর লেভেল থ্রি, মানে চতুর্থ তলায় এই দোকানটা। এই যে দুটো নাম্বার আছে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট হয়ে যে কোনো ধরনের সেবা নিতে পারেন। যে কোনো যে কোনো ধরন বলতে ড্রেসের ব্যাপারে, ড্রেস চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। কোনো প্রকার কোয়েশ্চেন যদি আমাদের প্রোডাক্ট জনিত কোনো কোয়েশ্চেন থাকে, সেটাও আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাদের সাথে ডিরেক্ট কলে বা মেসেজে আস্ক করতে পারেন, ঠিক আছে? আর